নমস্কার বন্ধুরা, মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার পরে অনেকেরই অ্যাডমিট কার্ডে, মার্কশিটে, সার্টিফিকেটে নিজের নাম বা টাইটেল অথবা ডেট অফ বার্থ ভুল হয়ে থাকে। এক্ষেত্রে সংশোধন করার জন্য আপনি কোন ফর্মটা ফিল আপ করবেন সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। দু হাজার চব্বিশ সালের নিয়ম অনুসারে আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। West Bengal Board of Secondary Education, এই ফর্ম নাম্বার দুই বলছে application form for correction, instruction in the separate sheet enclosed must be read carefully before filling up the form. মাধ্যমিকে আপনার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন, মার্কশিট, সার্টিফিকেটে যদি নিজের নাম, টাইটেল, বাবার নাম, টাইটেল, ডেট অফ বার্থ যদি কিছু ভুল থাকে সেটা আপনি সংশোধন করতে পারবেন। তার সেই নিয়মটা কোথায় যাবেন, কত টাকা লাগবে সেটা আপনাকে একটু আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত ইনস্ট্রাকশনটা আপনাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ইনস্ট্রাকশন দেখুন বন্ধুরা, এই সমস্ত কিছু করার জন্য আপনাকে স্কুলে এই ফর্মটা আপনি কোথায় পাবেন? এই ফর্মটা আপনি যে অনলাইন থেকে প্রিন্ট আউট করলে কিন্তু হবে না, ঠিক আছে? আপনাকে কলকাতা থেকে অথবা শিলিগুড়ি, বর্ধমান থেকে আপনাকে এই এই ফর্মটা নিয়ে আসতে হবে। ফর্ম দেওয়ার সময় দেওয়ার সময় ওরা আপনাকে একটা সিল দেবে, সিল এবং সই এবং সিরিয়াল নাম্বার আপনাকে দেবে। সেটা নিয়ে এসে ফর্মটা ফিল আপ করার পরে বাকি সমস্ত ডকুমেন্টস, ধরলাম আপনার ডেট অফ বার্থ ভুল আছে, সেক্ষেত্রে আপনার আধার কার্ড বা সার্টিফিকেট এবং যদি এফিডেভিট প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কোর্টের এফিডেভিট নিয়ে আসতে হবে, না হলে কোনো সমস্যা নেই, শুধুমাত্র ওগুলো দিলেই হবে। PAN card, Aadhaar card, birth certificate এই সমস্ত কিছু জেরক্স করে অ্যাটেস্টেড করার পরে হেডমাস্টারের কাছে এই ফর্ম জমা করতে হবে। হেডমাস্টারে জমা করার পরে হেডমাস্টার ডিআই এবং এডিআই, স্কুলের যে ইন্সপেক্টর আছে, সাব ইন্সপেক্টর আছে স্কুলে, তারা এটা পরিদর্শন করবেন, দেখবেন, হেডমাস্টার ডিক্লারেশন দেবেন যে কেন হয়েছে, কি হয়েছে। সমস্ত কিছু ভেরিফিকেশন করার পরে হেডমাস্টার সিল এবং কাউন্টার সিগনেচার, অর্থাৎ যারা যিনি সেই হাই স্কুলের teacher in charge, inspector in charge, তিনি সই করবেন। সমস্ত কিছু দেখবেন, মাধ্যমিকে ক্লাস ফাইভে ভর্তি হওয়ার ডেট দেখবেন, রেজিস্টার দেখবেন, সমস্ত কিছু দেখার পরে আপনাকে ওরা সিল সই দেবে। সে সেই ফর্মটা নিয়ে আপনি মাধ্যমিক যেখান থেকে ফর্মটা নিয়ে এসেছেন সেখানে জমা করবেন। সাথে আপনাকে পেমেন্ট করতে হবে, নিচে দেখুন এখানে আপনাকে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। আগে পঞ্চাশ টাকা, একশো টাকা, তিনশো টাকার মধ্যে হয়ে যেত, কিন্তু দু হাজার তেইশ সাল থেকে নতুন নিয়ম করেছে, এখন আপনাকে প্রতিটা ফর্মের জন্য আপনাকে আলাদা করে হাজার টাকা করে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আপনাকে এক হাজার টাকা এই চালানটা কাটতে হবে যেখান থেকে আপনি ফর্মটা নিয়েছেন, যেই বোর্ড যে অফিস থেকে, সেখান থেকে কিন্তু আপনাকে কিন্তু নিয়ে আসতে হবে। শিলিগুড়িও বোর্ড আছে, আবার কলকাতাও যে Salt Lake seventy seven by two Park Street কলকাতায় seven triple zero one six, এই ঠিকানা গিয়েও কিন্তু আপনি এই বোর্ড থেকে কিন্তু ফর্ম আপনি নিয়ে আসতে পারবেন। এটা জটিল কাজ, কোনো কোনো স্কুল কখনো কখনো আপনাকে মিসগাইড করে, হেল্প করে, আপনাকে গাইড করে না। তো সেক্ষেত্রে আপনাকে নিজে কিন্তু একটু কষ্ট করে করতে হবে কাজটা। এরপরে দেখবেন যদি নাম ভুল থাকে তবে নামে টিকমার্ক করে দেবেন, বাবার নাম ভুল থাকলে বাবার নামে এই জায়গায় টিকমার্ক করে দেবেন। যদি ডেট অফ বার্থ ভুল থাকে সেক্ষেত্রে আপনি এই ঘরটায় গোল বা টিকমার্ক করে দেবেন, ঠিক আছে। এরপরে এই ঘরগুলো বাদ দিতে হবে, এই ঘরগুলো কিছু করার দরকার নেই, এটা আপনি অফিসে গিয়ে করে নেবেন। উপরে চলে যাবো আমরা। উপরে যাওয়ার পর এখানে দেখুন আপনাকে পুরো নাম ক্যাপিটাল অক্ষরে লিখতে হবে। আপনার নামটা যেটা আছে আপনার বর্তমানে আপনার অ্যাডমিট কার্ডের মার্কশিটে সেই নামটাই হুবহু কিন্তু আপনি এখানে বসাবেন। ফাদার নেম বসাবেন, ডেট অফ বার্থ এখানে বসিয়ে দিবেন। ক্লাস ফাইভে ভর্তি হয়েছিলেন সেই ডেটটা কি সেটা আপনি এখানে লিখে দিবেন। সেটা আপনি আপনার যদি মনে না থাকে সেক্ষেত্রে আপনি স্কুলে গিয়ে রেজিস্টার বুকে দেখবেন আপনি কবে ক্লাস ফাইভে ভর্তি হয়েছিলেন, কোন সালে, সেই সেই খাতাটা দেখে আপনাকে এখানে লিখতে হবে। এরপরে ক্লাস ফাইভে ভর্তি হওয়ার সময় আপনার বয়স কত ছিল সেটা আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। এই ঘরটা আপনার না লিখলেও কোনো সমস্যা হবে না। উপরে যাবেন, বর্তমানে যদি আপনি মাধ্যমিক পাশ করার পরে ইলেভেনে পড়ছেন তো ইলেভেনে হলে ইলেভেনে, টুয়েলভ হলে টুয়েলভে আপনি এটা কিন্তু এখানে লিখে দেবেন। আর যদি না পড়াশোনা করে থাকেন, হয়তো বিএ পড়ছেন বা পড়াশোনা বাদ দিয়েছেন, সেক্ষেত্রে আপনি এখানে এন ডট এ লিখে দেবেন, ঠিক আছে। এই এফ নাম্বার ঘরে আট নাম্বারটা রেজিস্ট্রেশন নাম্বার মাধ্যমিক এটা বসিয়ে দিবেন। বোর্ডের নাম কি এখানে wbbse লিখে দিবেন। রোল নাম্বারটা লিখে দিবেন, রোল এবং নাম্বার এবং সালটা লিখে দিবেন, ঠিক আছে। এরপরে বলছে কারেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, এই জায়গাটায় যে আবেদন করছে স্টুডেন্ট তার এখানে পুরো অ্যাড্রেসটা বসিয়ে দিবেন, village plus post office plus district plus পিনকোডটা বসিয়ে দিবেন। এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন এই একটা আমার ঘরে। ইমেল থাকলে ইমেলটা এখানে বসিয়ে দিবেন। উপরে এগিয়ে যাও। এরপরে বলছে পার্টিকুলার্স অফ the institution, এই জায়গাটায় স্কুলের ইন্ডেক্স নাম্বারটা বসিয়ে দিবেন, স্কুলের নামটা এখানে বসিয়ে দিবেন যে স্কুল থেকে আপনি পাস করেছেন। এরপরে স্কুলের অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন, স্কুলটা কোন অ্যাড্রেসে আছে এটা এখানে বসিয়ে দিবেন, কোন জায়গায় আছে। স্কুলের ফোন নাম্বারটা থাকলে দেবেন, না দিলে কোনো সমস্যা নেই। ইন্ডেক্স নাম্বার কি সেটা আপনি আপনার সার্টিফিকেটে পেয়ে যাবেন, না হলে স্কুল থেকে কিন্তু আপনাকে লিখে দিবে। এরপরে যে নামটা আপনার মার্কশিটটা আছে, বর্তমানে মার্কশিটে যেটা ভুল আছে সে নামটা আপনি এখানে লিখবেন। যেটা ঠিক হবে, যেটা আপনি কারেকশন করতে চাইছেন যে নামটা, সে নামটা আপনি এই ঘরে বসিয়ে দিবেন। সমস্ত কিছু কিন্তু আপনাকে ক্যাপিটাল অক্ষরে লিখতে হবে। এরপরে মিডল নেম, সার নেম, বাবা বা মায়ের, সেটা আপনি এই ঘরে বসাবেন, ঠিক আছে, নাম প্লাস সব কিছু পুরো ফুল নামটা। এরপর সঠিক নামটা এখানে বসিয়ে দিবেন। ডেট অফ বার্থ ভুল থাকলে এটা আপনি লিখবেন, ভুলটা এখানে লিখবেন। যেটা আপনি কারেকশন করতে চাইছেন ঠিক নাম, ডেট অফ বার্থ, সেটা আপনি এই ঘরে বসিয়ে দিবেন। মানে টু এর ঘর যেগুলো আপনি বসাচ্ছেন সেগুলো কিন্তু আপনি ঠিক করতে চাইছেন, তাই তো। এরপরে এই জায়গাটা আপনি এন ডট এ লিখে দিবেন, চার নম্বরের ঘরটা। পাঁচ নম্বরের ঘরটা আপনি ছেড়ে দিবেন। এই পাঁচ নম্বরের এই ঘরটা কিন্তু হেডমাস্টার ডিক্লারেশন হেডমাস্টার লিখবে। এই জায়গাটায় আপনি সই করবেন, স্টুডেন্টের সই হবে। এই জায়গাটা হেডমাস্টারে ভেরিফাই করবে। উপরে এগিয়ে যাবেন, এখানে দেখবেন বাচ্চা নাবালক হলে সেক্ষেত্রে এখানে বাবা মায়ের সই হবে, বা বাবা মায়ের যেই হোক না কেন তার এখানে সই হবে, ঠিক আছে, নাবালক হোক বা না হোক সবার বাবা মা এখানে সই করে দেবে, ঠিক আছে। এরপরে এই জায়গাটায় হেডমাস্টারের সই এবং সিল হবে। বাকি নিচে আপনাকে সব কিছু দেখিয়ে দিয়েছি, আর কিছু করতে হবে না। এই সমস্ত কিছু করার পর আপনি জমা করবেন, দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনার সার্টিফিকেটটা কিন্তু হয়ে যাবে। আপনাকে নতুন সার্টিফিকেট দিবে বা আপনাকে সার্টিফিকেটের উপরে ওরা আপনাকে একটা সিলও দিতে পারে। পেমেন্ট করার পরে ওরা সব কিছু দেখে জমা নেবে, জমা নেওয়ার পনেরো দিনের মধ্যে কিন্তু আপনার হয়ে যাবে। মেন কাজটা হচ্ছে আপনার কি বলুন তো, স্কুলে যে এডিআই হেডমাস্টারের সই দেওয়া, এটাই হচ্ছে সব থেকে বড় কাজ এবং ডকুমেন্ট। তারপরে অফিসে গিয়ে যখন ওরা দেখে সব ঠিক আছে, তো আপনাকে হাজার টাকা চালান কাটতে বলবে। সেই চালানটা কাটে যখন জমা দিবেন আপনাকে একটা রিসিভ কপি দিয়ে দিবে। তারপরে পনেরো দিন পরে আপনাকে যেতে বলবে যে আপনি চলে আসুন, আপনাকে সিল এবং সই দিয়ে দিবে, সাথে আপনার অরিজিনালগুলো কিন্তু জমা নিয়ে নেবে। সেখানে সিলও দিতে পারে বা নতুন আপনাকে একটা বের করে দিতে পারে, ঠিক আছে। এই ছিল বন্ধুরা আপডেট। কোনো যদি কোনো কোশ্চেন থাকে ওই বিষয়টা নিয়ে অবশ্যই আপনি কমেন্ট করবেন। ভালো থাকবেন বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।